তো ফার্স্ট বলো, এই দুটো হচ্ছে দুটো পার্টের জন্য দুটো, তাই তো?
হুম
নিচেরটা একটা ব্যাট, উপরটা একটা পার্ট, ডবল পার্টে।
হুম হ্যাঁ,
তো এটা হচ্ছে কিসের সুইচ?
এটা তোমার ভলিউমে।
এটা ভলিউমের সুইচ। আচ্ছা, এখানে এই যে এগুলো সব ব্র্যান্ড রয়েছে একটা, তো প্রত্যেকটা ব্র্যান্ডের কোনটার কি কাজ, মানে তুমি যে ইউজ করো, তুমি তোমার মতো করে বলো, যেটা জানো, কিভাবে তুমি এটাকে সাজাও, কিভাবে মেনটেন করো, কোনটা বাড়ালে কি হয় সেটা বলো।
এখান থেকে একটা একটা করে পুরোটাই বলবো।
হ্যাঁ, মানে কোনগুলো বাড়ালে, কোন দিকটা বাড়ালে কি হয়, তুমি যেটা জানো সেটা বলো। ধরো তুমি কম্পিটিশন ফিল্ডে গেছো, কম্পিটিশন করছো, তখন তুমি কিভাবে এটাকে সাজাও?
এখান থেকে পুরো এখানে অবধি বেসের লাইন আছে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
আচ্ছা,
তো যেরকম মানে বেস খাই সেরকম বেস দিতে হবে এখানে।
হ্যাঁ, মানে তুমি কানে শুনে শুনে সেটিং করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে মাঝখানটায়,
তারপরে হচ্ছে এখান থেকে গোলা বেরাবে, মিডের তরে গোলা বেরাবে।
আচ্ছা, ওখান থেকে গলা বেরাবে। আচ্ছা, ওদিকটা বিটের তারে গলা বেরাবে, আর এদিকটা,
আর এদিকটা টুটারের তরে, টুটারের তরে।
আচ্ছা, তো স্পিকার বাজালে স্পিকারে তো টুইটার লাগবে না, তাহলে তুমি স্পিকার বাজানোর সময় এদিকটা তুলো কেন?
এদিকটা তুলনাটা মানে হালকা একটু গোলা বার করানোর তরে।
এখানে কতগুলো সুইচ আছে দেখো, লো কাট, রেঞ্জ, তো এগুলো সবগুলোর কি তুমি কাজ জানো? মানে এই ধরো রেঞ্জ, সাপোজ ধরছি রেঞ্জ +/- 12, 12 লেখা আছে, তো এটা টিপলে কি হয়, এটা তুললে কি হয়?
মোটামুটি এটা তোমার হচ্ছে এইটা টিপলে বেসটা ওয়েট হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরেরটা টিপলে ওয়েটটা কম হয়, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, বাস ভাই। তো দেখুন ভাই একজন অপারেটর, তো ও কি করেছে এটার সম্বন্ধে, মানে ওর পড়াশোনাটা কম, বাট ও এটাকে ব্যবহার করে করে চালিয়ে চালিয়ে দেখে দেখে কোনটায় কি হচ্ছে, চালিয়ে চালিয়ে দেখে দেখে একটা মেজারমেন্ট করে কিন্তু সাউন্ডটাকে ও আয়ত্ত করে ফেলেছে যে এগুলো বাড়ালে এটা হয়, আর এই সুইচটা টিপলে বেসটা বাড়ে, তাই তো?
হুম
তখন বেস হয় এই সুইচটা টিপলে।
হুম হুম তখন বেশ।
তো এ হচ্ছে ওর এক্সপিরিয়েন্স। তো আজকে ওকে ভালো করে প্রত্যেকটা সুইচের কাজ যদি আমি জানিয়ে দিই, শিখিয়ে দিই, তাহলে আরো পারফেক্টলি তুমি বাজাতে পারবে।
হুম হুম
ঠিক আছে, আজকে প্রত্যেকটা সুইচের কাজ তোমাকে আলাদা আলাদা করে আমি বুঝিয়ে দিচ্ছি। ওকে ছোট ভাই, তুমি ধরো, একটু পিছাও, হ্যাঁ তুমি খালি ধরে রাখো। ওকে, মানে লাইটটা ওদিক থেকে সূর্য, তো ওদিক থেকে সুবিধা হবে, ঠিক আছে? মনে দেখে নাও।
হুম
তো ফার্স্ট দেখো, এখানে এটা হচ্ছে ভলিউম, যেটা গেন বলি আমরা, ঠিক আছে? তো এটা জিরোতে রাখবে, জিরো থেকে স্টার্টিং, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এরপর ওপরে দেখো একটা লেভেল লাইট রয়েছে, এটা হচ্ছে আউটপুট লেভেল, কিসে আছে? মাইনাস। তো ফার্স্ট দেখুন এখানে ওপরে রয়েছে আউটপুট লেভেল, ঠিক আছে? তো -10, 0, +10, +18। তো এটা বুঝতে পারছো আউটপুটের লেভেল লাইট, অর্থাৎ এটা বাড়ালে লেভেল লাইটটা বাড়বে।
হুম
তো সবসময় কিসে রাখার চেষ্টা করবে?
বাড়বে
জিরোতে।
জিরো।
ওকে, আচ্ছা, এরপর আছে ক্লিপ। ক্লিপ নিশ্চয়ই জানো, যখন ক্লিপ জ্বলে যাবে তখন কি করতে হয়?
হুম
গেনটা বা ভলিউমটা একটু কমিয়ে দিতে হয়, ঠিক আছে?
কমিয়ে দিতে হয়।
আচ্ছা, এরপরে আছে দেখো ইকিউ বাইপাস। এটার কাজ কি বলতো? যে পেছনে আমাদের সাউন্ড ইনপুট আউটপুট আসছে, সেটা ডাইরেক্টলি ইনপুট আউটপুট চলে যাবে, এই ইকুয়ালাইজারটা কোনো কাজ হবে না, অর্থাৎ ফুললি বাইপাস হয়ে চলে যাবে সাউন্ডটা।
আউটপুট দিয়ে আছে ডাইরেক্ট। হ্যাঁ
ওকে, তো বাইপাস করার জন্য, অর্থাৎ ইকিউ বাইপাস মানে ইকুয়ালাইজার বাইপাস, অর্থাৎ ইকুয়ালাইজারটা কোনো কাজ হবে না। যদি আমি এই সুইচটা প্রেস করে দিই, যেই সাউন্ডটা ইনপুটে আসছে সেটাই আউটপুট হয়ে চলে যাবে, এটার মধ্যে কোনো অ্যাক্টিভেট থাকবে না।
সেটা আউটপুটে চলে যাবে। হুম।
ওকে, আচ্ছা, এরপরে দেখো লেখা আছে এটা কি লো কাট। লো কাট মানে নিশ্চয়ই জানো কি বলতো?
লো কাট বলতে তোমার হচ্ছে বেসটা,
লো মানে হচ্ছে বেস, বেসটাকে কাট করে দেবে। অর্থাৎ এই যে আমার ফার্স্টের, মানে এখানে যে আমার 31টা রয়েছে, যদি আমি 3 দিয়ে ভাগ করে নিই 10টা 10টা করে, ফার্স্টের 10টা হচ্ছে বেসের জন্য। যদি আমি লো কাট সুইচটা প্রেস করে দিই তাহলে ফার্স্টের 10টা আমার ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ আমি বাড়াই বা কমাই যাই করি আমার কোনো কাজ হবে না।
কিছু কাজ হবে না।
ওকে, এটা হচ্ছে লো কাট, অনলি মিড আর টুইটারের উপরে কাজ হবে, কোনো বেস পড়বে না বক্সে।
হুম
ওকে, এরপরে আছে, তো এটা আমি উপরে তুলে দিলাম। আচ্ছা, এরপরে আছে রেঞ্জ +-12। তো এটার কাজ হচ্ছে, আর যদি এটা সুইচটা দেওয়া থাকে তাহলে কি হবে, এখানে যে রয়েছে সিগন্যালটা দেখুন +12 -12, +12 এবং -12 পর্যন্ত প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি বুস্ট হবে।
হুম।
যদি এই সুইচটা না টেপা থাকে তাহলে এগুলো +6 -6 পর্যন্ত বুস্ট হবে। অর্থাৎ আমি এতটা দিলাম, যেই বেস্ট হবে, যদি এই সুইচটা প্রেস করা থাকে, তুমি যেটা বলছিলে যে জোর হবে, এটা প্রেস থাকলে জোর হবে এই কারণে, কারণ এই সুইচটা প্রেস করলে এই ফ্রিকোয়েন্সিগুলো +12 এবং -12 পর্যন্ত বুস্ট করা যাবে।
হ্যাঁ। হুম
বোঝা গেল? তাহলে 6 ঘাট বেড়ে গেল, সেই জন্য এই সুইচটা, তাহলে এই সুইচটা দিয়েই কিন্তু ইউজ করবে। তো আমি এটা আজকে যেহেতু সেটিংস শিখিয়ে একটা গানও বাজাবো, সেহেতু এটা আমি প্রেস করলাম, আর লোকারটা আমার তোলা থাকবে, আর বাইপাসটা কিন্তু তোলা থাকবে।
আচ্ছা।
ফুল তিনটে সুইচের সেটিং শিখে গেলে পরিষ্কার।
হুম।
এবারে তোমাকে শিখিয়ে দিচ্ছি, এখানে ব্যান্ড কটা আছে গুনে নাও। এবার এগুলো তো জিরোতে থাকে, এর মাঝখানটা হচ্ছে জিরো, ঠিক আছে? মাঝখানটা হচ্ছে জিরো, সব করে দাও একটু, মাঝখানে করে দাও। হ্যাঁ, আচ্ছা, জিরো, ওপরে রয়েছে +6, নিচে রয়েছে -6, তার উপরে রয়েছে +12, নিচে রয়েছে -12। অর্থাৎ আমি যদি এই সুইচটা প্রেস করি তাহলে -12 +12 পর্যন্তই কাজ হবে, ঠিক আছে? এবার দেখো, ফার্স্ট আমি 20 থেকে 20K, আচ্ছা এটার মানে কি বলতো, 20 থেকে 20K লেখা থাকে কেন?
ওটা বলতে পারছি না এটা।
ওটা তোমার জানা নেই। আচ্ছা ঠিক আছে, আমাদের যে কান, ঠিক আছে বন্ধুরা, আমাদের যে কান, এর যে শ্রবণ শক্তি অর্থাৎ শোনার ফ্রিকোয়েন্সি, সেটা হচ্ছে 20 থেকে 20K পর্যন্ত, ঠিক আছে?
হুম
মানে 20 থেকে 20 থেকে 20 কিলো হার্জ, হার্জ বলে এটাকে, এই হচ্ছে আমাদের শোনার ক্ষমতা। তো আমরা তো গান শুনি, সেহেতু সেই সাউন্ডটাকে মেনটেন করার জন্য 20 থেকে 20 কিলো হার্জ পর্যন্ত সাউন্ডটাকে ইকুয়ালাইজ করা হবে।
হুম
ওকে, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা বুস্টিং চ্যানেল, মানে প্রত্যেকটা চ্যানেলে এক একটা জিনিস বুস্ট হবে। ওকে, ক্যামেরার কাছে এসো। তো দেখো এখানে 20 থেকে রয়েছে 20, 25, 31.5, 40, 50, 63, 80, 100, 125, 160 পরপর রয়েছে একদম 20K পর্যন্ত। তো ফার্স্ট 10টা বেসের জন্য লো, মাঝের 10টা, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, একটা নিয়ে নিলাম, 11টা, মানে 31টা আছে তো।
11টা।
ফার্স্ট 11টা আমি বেসের জন্য রাখছি, মাঝের 1 2 3 4 5 6 7 8 9 10, মাঝের 10টা হচ্ছে মিডের জন্য রাখছি, আর লাস্টের 10টা 1 2 3 4 5 6 7 8 9 10, লাস্টের 10টা হচ্ছে টোন বাই টুইটারের জন্য। ফার্স্টের 10টা হচ্ছে বেসের জন্য আমি কাজ করব, মাঝের 10টা কি জন্য?
বেশি তারা। হ্যাঁ।
মিড ভোকাল, মানে গলা, গান বাজাচ্ছি, গানের গলাটা আরো বেরাবে, গানটা বোঝা যাচ্ছে না, খালি বেস আর ছ্যাঁচন করছে, টুইটারে ছ্যাঁচন করছে আর বেসটা ভরভর করছে, সেই ক্ষেত্রে গলাটা আরো পরিষ্কার, যখন গানটা মধুর হয়, ভালো শোনা যায়, স্পষ্ট হয়, সেই জন্য আমি মাঝের 10টাকে নিয়ে ইকুয়ালাইজ করব, তাহলে সেই জিনিসটা ক্লিয়ার হবে।
হুম। ভালো স্পষ্ট হয় আর।
আর লাস্টের 10টা তো জানো টুইটার টোন হবে, সাউন্ডটা সরু হবে, আর ফার্স্টের 10টা হচ্ছে মোটা হবে, বেসটাকে আরো মোটা করার জন্য।
টুইটারে, হ্যাঁ। হুম।
ওকে, তো এবার আমি এগুলোকে ইকুয়ালাইজ করছি। দেখো তো কিভাবে করব, আমার যে সিঙ্গেল ব্যান্ড রয়েছে সেখানে 5টা রয়েছে, 5টাতে যেই তো বন্ধুরা ভিডিও ক্লিপটা কিছুটা ডিলিট হয়ে গিয়েছে, তো দেখে নিন। অবশেষে এইভাবে কিন্তু আমি ওপরের পাটটা দেখতে পাচ্ছেন, ওপরের পাটটাকে বেঁধে নিয়েছি, আপনারাও এইভাবে বাঁধবেন, তাহলে কিন্তু ব্যাপক বাজবে। আর অ্যাকচুয়ালি দেখুন, আর নিচের পাটটাতে কিন্তু কোনো আমি কাজ করিনি, অনলি ওপরের যে পাটটা রয়েছে সেটাতেই ইকুয়ালাইজারটা সেটিং করে তারপর কিন্তু বক্সগুলো বাজানো হচ্ছে। তো কীরকম বাজছে সেটা একটু কাইন্ডলি বন্ধুরা দেখে নিন।
TMS sound present Ghatal থেকে।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.